তো বন্ধুরা, আমরা এখন আছি মেদিনীপুর প্ল্যাটফর্মে। তো আজকে হচ্ছে বাংলাদেশ থেকে যে ট্রেনটা এসেছিল, ওরস শরীফ যে ট্রেনটা এসেছিল গত চোদ্দো তারিখে মনে হয়, তো সেই সেই ট্রেনটায় আজকে আর কি তারা ফিরে যাচ্ছে। তো তাদের সঙ্গে দেখা করতে আমরা চলে এসেছি সন্ধ্যায় সন্ধ্যায়। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো তোমরা সব ভিডিওটা দেখতে থাকো, ওনাদের সঙ্গে আমরা কিছু কথা বলবো যে কীরকম লাগলো আমাদের এই ইন্ডিয়া। তো চলো ওনাদের সাথে কিছু আমরা কথা বলে নিই। তো বন্ধুরা, আমরা প্ল্যাটফর্মে ঢুকে গেছি, ওরস যাত্রী ট্রেন। তো এই যে দেখতেই পাচ্ছ ওরস যাত্রী ট্রেন বাংলাদেশ থেকে এসেছে আমাদের ইন্ডিয়াতে। তো এই হচ্ছে ইন্ডিয়ার হচ্ছে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে মেদিনীপুরের প্ল্যাটফর্মে দাঁড়াই আছে। তো আমরাও আছি এখানেই দাঁড়াই। তো দেখতে পাচ্ছ কত যাত্রী, এখনো তো টাইম হয় নাই। দাদা কোথা থেকে? বাংলাদেশ থেকে? বাংলাদেশ থেকে?
জি,
আচ্ছা, তো কেমন লাগলো আমাদের এই পশ্চিমবঙ্গ?
আমি তো সবসময় আসি, ভালোই লাগে।
ভালো লাগলো?
তবে ট্রেনটা খুব খারাপ।
খারাপ ট্রেন?
এটা ইন্ডিয়ান ট্রেন, আমাদের ট্রেনগুলো ভালো, ইন্ডিয়ান ট্রেনটা জঘন্য, আমরা খুব কষ্ট পাচ্ছি।
আচ্ছা, ও কি কি প্রবলেম হচ্ছে আপনাদের ট্রেনের? প্রবলেমটা কি হচ্ছে?
সিট বাজে, আমরা বলছিলাম থ্রি টায়ার দিতে, দেয় নাই, এত কনজাস্টেড যে
কনজাস্টেড একদম।
আচ্ছা
কোনো রকম আমরা নড়তে পারি না। দেখেন কি অবস্থা।
আচ্ছা আচ্ছা
প্রতি বছরই আসে, একশো তেইশতম ট্রেন।
আচ্ছা, প্রতি বছরই আসেন আপনারা?
হুম, উনিশশো বিরাশি সন থেকে আসি, এরপরে বাদ দেয়নি কখনো।
প্রতি বছরই আসেন? আমাদের এক্সপিরিয়েন্স একটু আমি শুনলাম। তো ট্রেনে সত্যি প্রচণ্ড ভিড়। তো দেখতেই পাচ্ছ ওনারা বলছেন যে অনেক কষ্ট করে ওনারা এসছেন এই ট্রেনে। তো চলো আমরা একটু ওপরে উঠে দেখি ট্রেনের কি পরিস্থিতি। তো এই হচ্ছে পরিস্থিতি, প্রচণ্ড ভিড় মনে হচ্ছে। ভাই প্রচণ্ড ভিড় নাকি ট্রেনে? তো তো এই তো দেখছি অনেক প্রচুর ভিড়, এখনো মানে অনেক মানুষ চাপবে নাকি? অনেক মানুষ চাপবে এখনো। তো এইদিকেও দেখছো প্রচুর ভিড়। দিয়ে কাকু কি বাংলাদেশ নাকি? আচ্ছা, কি তো কিরকম লাগলো আমাদের এই পশ্চিমবঙ্গ? ভালো লেগেছে? তো আপনারা কবে এসছেন? কত তারিখে? চোদ্দ তারিখে। চোদ্দ তারিখে এসছেন, পনেরো তারিখে এখানে এসে পৌঁছেছেন। আচ্ছা, দিয়ে তাহলে এখানের অনুষ্ঠান ভালো লাগলো?
জি, খুব ভালো লাগছে।
প্রতি বছরই আসা হয় এখানে? বাহ, তো খুবই ভালো। আর তাহলে আপনারা এখানে ট্রেন কটায় ছাড়বে?
দশটা
দশটায় ছাড়বে। আর পৌঁছাবেন কটায়?
পৌঁছাবে আগামীকাল। ওই তো কথা বলে।
আচ্ছা আচ্ছা, নমস্কার। হ্যাঁ, দিয়ে বলুন কিরকম লাগলো এক্সপিরিয়েন্স?
অত্যন্ত ভালো লাগছে এবং পরিবেশটা অত্যন্ত সুন্দর ছিল এবং ভগবানের দোয়া যে আবহাওয়াটাও খুব ভালো ছিল আজকে,
আচ্ছা, হ্যাঁ, এখনো ঠান্ডাটা অনেকটাই কমেছে তো।
এবং আর বৃষ্টিও হয়নি। এই জন্য আমরা খুব সবাই আমরা খুব সহজভাবে বাজার ঘাট করতে পারছি, মাজার ফাঁকি যাইতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, খুবই ভালো লাগলো আপনাদের সাথে দেখা করতে এলাম। হ্যাঁ, তো আমাদের তো মানে পাশাপাশি দেশ একদম, তো আমাদের দেখে আপনাদের দেখে আমার মনেই হচ্ছে না যে আমরা অন্যান্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম খুবই ভালো লাগছে। আর এমনিতেই আমাদের কথাবার্তাগুলো তো একই রকমই বাংলাদেশ আর ইন্ডিয়া, এবারে পশ্চিমবঙ্গের বিশেষ করে, তো তার জন্য আমাদের কিছু মনেই হচ্ছে না, মনে হচ্ছে একদম পুরো পাশাপাশি গ্রামেরই আমরা মানুষ। Okay, thank you.
তো বন্ধুরা তো দেখতেই পাচ্ছ প্রচন্ড ভিড়, তো ভিড় তো হবেই, অনেক মানুষ এখান বাংলাদেশ থেকে এসেছেন। তো ওনাদের ট্রেন এবারে ছাড়বে নটার সময়। তো একে একে সবাই প্ল্যাটফর্মে আসছে, আর অনেকে ট্রেনের উপরে চেপেও গেছে। তো তারপরে ওদের চেকিং হবে। তো আমাদের ইন্ডিয়াতে মানে ট্রেনগুলো সাধারণত দশ বারোটা করে বগি থাকে নাকি গো? কটা করে বগি থাকে আমিও ঠিকঠাক জানি নেই, তবে এটাতে আছে চব্বিশটা বগি। তো এই যে দেখো অনেকেই দাঁড়িয়ে আছেন। ভাইয়া সিট পেয়েছেন তো আপনারা? সিট করা আছে না? আচ্ছা, তো আপনাদের কিরকম লাগলো আমাদের এই পশ্চিমবঙ্গ মেদিনীপুর?
আসলে দুই দেশের মধ্যে ভ্রাতৃত্ব সম্পর্ক আছে, সবাই তো বাংলা ভাষা যেহেতু ভালো লাগছে।
আচ্ছা, <laughs> তো এর আগে আবার এসেছিলেন? এই যে দিদি ভাই, এর আগে এসেছিলেন না এই প্রথম?
না, এইবারই প্রথম।
এইবারই প্রথম না? তো কিরকম লাগলো বলুন?
সবকিছু মনে হয় ভালোই লাগে,
ভালো লেগেছে না? <laughs> তো যাই হোক, আবারও আসবেন। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেকেই আহ প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, ভিড় মানে প্রচুর ভিড়। অনেকে এখনো চাপতে পারে নাই, অনেকেই দেখো বেডিং পত্র নিয়ে দাঁড়িয়ে আছেন। তবে অসুবিধা নেই, প্রত্যেকেরই ভিসা এবং বলছেন যে করা আছে, মানে বুকিং করা আছে সিট। তো তার ফলে হয়তো অতটা অসুবিধা মনে হয় হবে না, কারণ তো অনেকের আত্মীয় স্বজন আছে তো মেদিনীপুরে বাংলাদেশ থেকে, তো ওনারা দেখুন সবাই কথা মানে দেখা করতে এসেছেন।
আমরা তেইশশো লোক আসছি, তাছাড়া বাইরে আছে মোট তিন হাজার।
তেইশশো জন এসেছেন, তিন হাজার টোটাল, তিন হাজার।
এখানে এখানে বাইশশো, আলাদাভাবে তিন হাজার।
বাবা, তো আপনারা সবাই সিট পেয়েছেন তো, মানে সিটেই এসেছেন তো? আচ্ছা, আর বগি কতগুলো আছে?
চব্বিশশো লোক আছে,
চব্বিশটা বগি আছে না? তো যাই, কিরকম লাগলো আমাদের এই মেদিনীপুর, কিরকম লাগলো পশ্চিমবঙ্গের মেদিনীপুর?
পশ্চিমবঙ্গ আমাদের খুব সুন্দর লাগছে, আমরা খুব ভালো রিসিভ রিসিভ করছেন, আমাদের মন ভরে গেছে, খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা,
আমাদের এরকম মানুষ তো আমাদের মধ্যে এক এক।
সত্যি আমাদের ভীষণ ভালো লাগলো আমার আপনাদের এই আন্তরিকতা।
বাংলা বাংলা ভাষাভাষী একই আছে, আপনাদের মধ্যে আমাদের মধ্যে একই বন্ধন আছে, খুব সুন্দর লাগলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম
কাছে মনে হয় না যে আপন মাসে তো ভাই।
একদম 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 ঠিক কথা বলেছেন,
একদম ঠিক। আপনারা আমার আমাদের দিদি, আমরা আপনাদের ভাই, এইভাবে আমরা যাতায়াত করি।
একদম।
যদি পশ্চিম বাংলা এবং পূর্ব বাংলা দুই সরকার মিলে আমাদেরকে যদি ফ্রি ভিসা করে দিত তাহলে আমরা আরো ভালো হতো, নিজের বাড়ি নিজের দেশ হিসেবে আমরা যাতায়াত করতে পারতাম।
আরো ভালো হতো, আরো ভালো হতো। একদম একদম, ওই কাঁটাতারের বেড়াটাই যেন আমাদের মাঝখানটাতে একটু বিঘ্নতা, সত্যি
একটু দণ্ড বাধা দণ্ড হয়ে এবং কেন্দ্রের সরকার যদি এটা করে দেয় মনে হয় আমাদের জন্য আরো ভালো।
আরো ভালো হতো সত্যি। কিন্তু সেটা তো আমাদের হাতে নেই, কিন্তু সেটাকে নিয়ে আমাদেরকে থাকতে হবে।
সেটা আপনারা রিপোর্ট করবেন,
ওইটা আছে বলেই কিন্তু আমাদের এই সম্পর্কটা কিন্তু এত ভালো আছে।
এত ভালো আছে।
এই বেড়া জালটা যদি না থাকতো তাহলে কিন্তু এতটা মানে এই আন্তরিকতা থাকতো না।
আপনাদের আপনাদের পশ্চিম বাংলার থেকে আমরা যে যাচ্ছি বিদায় নিচ্ছি, আমাদের কাছে মনে হচ্ছে আমরা নিজেরা নিজের মাসেতো ভাই বা পিসেতো ভাইদেরকে রেখে আমরা চলে যাচ্ছি, আমাদেরকে অনেক কষ্ট হচ্ছে, চোখের জল আমরা ফেলছি যে আমরা কয়েকদিন আসছি, আমরা পাঁচ দিন একে অপরের ভাই বোন হিসেবে আমরা এই করছি, কিন্তু এখন চলে যাচ্ছে, আমাদের অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ সত্যিই তাই, সত্যিই তাই, একদম। একদম।
মনে হচ্ছে যে আমাদের নিজের দেশ, নিজের স্টেশন, রেল স্টেশন আমরা দাঁড়িয়ে আছি, কথা বলছি, আমাদেরকে ভালো লাগছে।
কষ্ট হচ্ছে সত্যি, একদম একদম। তো এই এটা কি মানে প্রথম না আবারও এসেছিলেন এর আগে?
এটা আমার লাইফে প্রথম আমার ইন্ডিয়াতে আসা।
বাহ, তাহলে তো আপনার একটা নতুন এক্সপিরিয়েন্স।
আমি বাংলাদেশের আইনজীবী, বাংলাদেশের আইনজীবী সরকার এবং জাতিসংঘের হিউম্যান রাইটসের সদস্য।
আচ্ছা, বাহ।
পারছি হিন্দু মুসলিম ভাই ভাই মিলেমিশে আমরা এই আনন্দটা উপভোগ করছি এবং সবাই মিলেমিশে আমরা এক একত্রিত হতে পারছি। এটা আমাদের অনেক আনন্দ লাগছে, অনেক ভালো লাগছে।
আপনাদের বাড়ি তো বাংলাদেশ, এখানে মেদিনীপুরে? বাংলাদেশ থেকে এসেছেন। বা তো এবার আপনাদের সঙ্গে কথা বলো, বলুন কিরকম লাগলো? খুব ভালো লেগেছে, অসুবিধা কিছু হয়নি তো? আর এই যে ট্রেনে আপনারা এসেছেন, ট্রেনে কিছু অসুবিধা হয়নি? আচ্ছা, তাহলে আপনারা কি প্রথম না এর আগেও এসেছিলেন?
এবার দুই তিনবার।
তিনবার। বাহ, তো এখানে আপনাদের
ছোটবেলায় আমি অনেকবার আসছি, ছোটবেলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইখানে আপনাদের আত্মীয় বাড়ি টাড়ি কিছু আছে নাকি? এখনো হয়নি, তবে এবারে মনে হচ্ছে হয়ে যাবে।
না, আপনার ফ্রেন্ডশিপ করবেন?
হ্যাঁ অবশ্যই, একদম।
আপনি কোথাকার? এই জেলা আপনি কি বাবলি কই?
ওদিক থেকে
এই যে আমরা আটজন।
চলে এসো, চলে এসো। তো সত্যি ভীষণ ভালো লাগছে বন্ধুরা, একটু আমার মনে হচ্ছে না যে ওনারা বাংলাদেশ থেকে এসেছেন, মনে হচ্ছে আমার মানে আমার বাপের বাড়ি থেকে ওনারা এসেছেন। এখানে আমার শ্বশুর বাড়ি, ওনারা আমার বাপের বাড়ি থেকে এসেছেন আমাদের সাথে দেখা করতে, এতটাই ভালো লাগছে।
তাহলে তোমার বাবার বাড়ি কোথায় সেটা বলো।
আমার বাবার বাড়ি বাংলাদেশ। হ্যাঁ
আচ্ছা, সেটা তুমি যে কোনো মুহূর্তে বাংলাদেশে ভিসা করে আসতে পারো, পাসপোর্ট করে আমাদের ঘরে থাকবে।
একদম একদম। তো সত্যি ভীষণ ভালো লাগলো ওনাদের সঙ্গে মিলামেশা করে, মনেই হচ্ছে না ওরা ওনারা যে বাংলাদেশ থেকে এসেছেন বলে। তো খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগছে?
আমাদেরও অনেক ভালো লেগেছে, আমরা তো প্রতি বছরই আসলে ভালো লাগে আমাদের মালিকের দরবারে, খুব ভালো শান্তির জায়গা।
একদম। তো আবারও কিরে তোর কেমন লাগলো বল?
তাই তো আসি। ঢাকা থেকে আসছে, বল আমি ঢাকা থেকে আসছি।
তো প্রথম কোথা থেকে এসেছিস?
ঢাকা মিরপুর বারো।
ঢাকা। এই প্রথম তোর নিশ্চয়ই প্রথমবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কিরকম লাগছে, ভয় লাগছে নাকি?
না না আসছে।
তো সত্যি বন্ধুরা ওনাদের সঙ্গে কথা বলে আমার এত ভালো লাগলো বন্ধুরা, মানে কি বলবো, আমি তো ওনাদের সঙ্গে কথা বলতে গিয়ে এত এক্সাইটেড হয়ে গেছিলাম যে আমার বাপের বাড়ি জিজ্ঞাসা করছিলাম, আমি বাপের বাড়ি বাংলাদেশ বলে ফেলেছি। তো সত্যি ওনাদের প্রত্যেকটা মানুষের কথাবার্তা এত ভালো, আর প্রচুর, বিশেষ করে প্রচুর মিশুকা ওনারা। তো ওনাদের সঙ্গে না মেলামেশা করলে হয়তো বুঝতেই পারতাম না। তো কথা বলতে বলতে আমাদের মনেই হচ্ছিলো না যে ওনারা ওপার বাংলার মানুষ, আমার তো মনে হচ্ছিলো ওনারা আমাদের এপার বাংলারই, মানে পাশাপাশি গ্রামেরই মানুষ, এতটাই ভালো। প্রত্যেকটা মানুষের মানসিকতাও ভীষণ ভালো, ওনাদের ব্যবহার ভীষণ ভালো। প্রত্যেকটা মানুষের সঙ্গে যখনই কথা বলেছি তারা খুব আন্তরিকতার সাথে তারা কথা বলেছে। সত্যি এই জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। কেন বলো তো? কারণ আমাদের বাংলা বাঙালিদেরই মনে হয় বেশি অ্যাটিটিউড, দেখবে কথা পরিচিত মানুষ হলেও চট করে কথা বলতে চায় না, কিন্তু ওনাদের এই যে আন্তরিকতাটা এতটাই ভালো লেগেছে যে আমি আজকে প্ল্যাটফর্মে না আসলে হয়তো বুঝতেই পারতাম না। কই গো, কিরকম লাগলো আমাদের এই মেদিনীপুর?
ভালো লাগলো?
সেই ভালো, কিন্তু খেতে পারি নাই, খাবার নাই।
কেন খাবার নেই? আমাদের ইন্ডিয়াতে খাবার নেই?
না, ভাত রাঁধে না তোমাদের ইন্ডিয়ায়।
ভাত নেই? কিন্তু আমাদের তো ভাতই খেয়ে থাকে সবাই।
ও, আমরা তো ভাত পালামই নে, আমাকে রওজা পাখিতে যা দিছে খানা আমরা তাই খাইছি।
ও তাহলে আচ্ছা, ও আচ্ছা,
ভিডিও হচ্ছে, সব সমস্যা নাই, সব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, জানতে তো হবে।
মনে করছি আর যাবো না, আমাদের রওজা পাখি আমরা থেকে যাই, আমাদের এমন ভালো লাগছে, আত্মার সাথে একদম মানে জড়াই গেছে।
হ্যাঁ থেকে যান, থেকে যান, থেকে যান।
কিন্তু এখন বাধ্যতামূলক দেশে যেতেই হবে।
আচ্ছা সেটাই তো, নাহলে থেকে যান আমাদের বাড়িতে, পরে যাবেন।
আমরা অনেক বন্ধু, আমাদের একজন তো একজন থাকার অসুবিধা নাই।
কোনো অসুবিধা নেই, আমাদের এত বড় মেদিনীপুরটা ঠিক জায়গা হয়ে যাবে।
না, এমনি আমাদের সম্মান, এমনি আমাদের সবকিছু ভালো হয়েছে, সব দিক থেকে আমরা খুব ভালো থাকছি। কিন্তু একটু খাওয়া দাওয়া নিয়ে একটু প্রবলেম হয়ে গেছে, কারণ শুধু আমরা তো একা আসিনি, আর অন্য অন্য জায়গা থেকে লোক আছে না, ওদের সাথে একসাথে থাকতে গিয়ে একটু সমস্যা ছিল।
হ্যাঁ তাহলে ওটা খাবার মানুষ এসছে তো আপনারা। হুম হুম, তো বাংলাদেশে আপনারা কোথা থেকে এসছেন?
আমরা একদম রাজবাড়ি থেকে ট্রেন ছাড়ে রাজবাড়ি থেকেই আসছি।
আচ্ছা, তাহলে তো আপনাদের কোনো সমস্যাই নেই। অনেকে তো হয়তো ওখান থেকে নেমে অনেক দূর।
হ্যাঁ, ওখান থেকে অনেক দূর, পাবনার চর আছে, সে আমাদের রাজবাড়ি থেকে প্রায় চার ঘন্টা যেতে হবে তাদের।
বাবা, তাহলে তো অনেকটাই যেতে হবে।
আরও সে ঢাকা থেকে আসছে, আরও অন্য অন্য জায়গা থেকে আসছে, তো অনেক জায়গায় তো আছে এই তরিকা, এই জন্য অনেক জায়গার লোকই আসছে।
আচ্ছা,
কিন্তু আমরা আবার স্থানীয়, আমাদের রাজবাড়ি থেকেই সারে, আমরা রাজবাড়ির স্থানীয়।
হুম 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 হুম। তো এটাই কি প্রথম নাকি এর আগেও আসা হয়েছিল?
না, আমরা এবার আমরা এবার নতুন যাত্রী, কিন্তু এরা আরো পনেরো বছর বিশ বছর আগে থাকে।
নতুন? বাহ,
এরা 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 পুরান।
তাহলে তো পুরো আত্মীয় বাড়ির মতন হয়ে গেছে গো।
হ্যাঁ, যাদের বাসায় থাকে তারা তো এক প্রকার আত্মীয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুটুম বানিয়ে নিন। তো আপনি আপনি
হ্যাঁ, আমরা তো আরো সামনে আসবো, তখন এসে আমাদের তেমন পরিচিত হয় নাই কি হয় যে তাদের সাথে যোগাযোগ করে আমরা একটু নিজের সুবিধা নেব, এরকম হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পরিচিত করে নিতে পারতেন তো এখানে।
আমরা যেরকম চাপে ছিলাম, অত মানুষের সাথে মানে পরিচিত হওয়ার মতো সময় হয় ওঠেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এত মানুষজন তো, তারপরে হয়তো বুঝতে পারছেন না।
এত মানুষজন, তারপর আমরা তো সেই জায়গায় ব্যস্ত ছিলাম, আবার হালকা কিছু কেনাকাটা ব্যস্ত ছিলাম, যার কারণে কারোর সাথে সেরকম পরিচিত হয়ে ওঠেনি।
হুম হুম হুম, <laughs> পরিচয় হয়নি। আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে আগে আমাদের বাড়ি এই মেদিনীপুরেই। হ্যাঁ।
মমতাজ গঙ্গোপাধ্যায় আমাদের অনেক সম্মান দিছে, তাদেরও আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
আচ্ছা,
এখন সব দিক দিয়ে আমাদের ভালো লাগছে, সমস্যা নেই।
আর
আল্লাহ আমাদের সামনে যদি আনে আরো আমরা আসবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আবারও আসবেন।
এই আর
আপনাদের রাত্রের খাবার তাহলে?
আমাদের আজকের স্লিপ আছে, এখান থেকে দেওয়ার কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আল্লাহ যা বরাতে রাখছে তাই হবে।
উনি
তারপরে আমরা সামনে স্টেশনে যা যদি আবার বরাতে যা থাকবে তাই খাবো।
পাওয়া যায় একদম, তবে চিন্তা নেই, ও আল্লাহ আছেন, উনি ঠিক জোগাড় করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত দিবে, হ্যাঁ, এটা নিয়ে আমাদের
ওনার ওনার ইচ্ছাতেই এতদূর আসা, এত দূর আসা ওনার।
উনি আমাদের নিরাশ করবেন না তো, আমাদের যেভাবে না যেভাবে খাওয়া হবে।
না একদমই না, ঠিক হয়ে যাবে একদম, মনের এই বিশ্বাসটা থাকলেই হলো
বিশ্বাস মানে জান দিয়ে বিশ্বাস।
একদম। ভালো লাগলো আপনাদের বাংলাদেশে অনেক মানুষের সঙ্গে আমি কথা বললাম, এত ভালো লাগলো মানে যে কি বলবো, আমি সত্যি এখানে না আসলে ভীষণ অনেক কিছু মিস করতাম। বাহ, খুব ভালো লাগলো। তো যাই হোক, আবারও আসবেন।
আচ্ছা, ভালো থাকবেন, আপনাদের শুভযাত্রা কামনা কামনা করি। আচ্ছা, তো বন্ধুরা, আমরা বাংলাদেশের যে ট্রেন ওরস যাত্রী যে ট্রেনটা আর কিছুক্ষণের মধ্যেই ছাড়বে, তো সেই জন্য আমরা মেদিনীপুর প্ল্যাটফর্মে আমরা দাঁড়িয়েছি। অনেক মানুষ এসেছে এখানে ওনাদেরকে বিদায় জানানোর জন্যে। তো অনেক মানুষের সঙ্গে আমি কথা বললাম। তো এবারে টাইম হয়ে গেছে, ট্রেন আর কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। তো অলরেডি নটা পঞ্চান্ন আটান্ন হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে ট্রেনটা ছাড়বে। তো সবাইকে আমরা বিদায় জানাতে এসেছি। তো যাই হোক, ভীষণ ভালো লাগলো তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করলাম। তো তোমাদেরও কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার বাংলাদেশের অনেক বন্ধু ভিডিওগুলো দেখে, তো আশা করি ওনাদেরও ভালো লাগবে। তো যাই হোক, আজকের মতন এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।